হ্যালো স্টুডেন্ট, তো কলকাতা পুলিশের অফিশিয়ালি অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তো অফিশিয়ালি অ্যান্সার কি দিয়ে তোমরা সব তোমরা কেমন অ্যান্সার করলে মেলাও, মিলিয়ে দেখো যে তোমরা আইডিয়া কত পেতে পারো এবং কোন কোশ্চেনটা ঠিক বা কোন কোশ্চেনটা ভুল হলো তোমার ক্ষেত্রে। যদি কোনো কোশ্চেনের এরকম ডাউট বা কোনো কিছু হয়, তার জন্য তো এক সপ্তাহ টাইম থাকে, সেই এক সপ্তাহ টাইমের মধ্যে তুমি মেল করতে পারো। তো তোমরা ভালো করে অ্যান্সার কিটা মিলিয়ে নাও এবং দেখো যদি তোমাদের কোনো কোশ্চেনের ডাউট যদি থাকে তাহলে অবশ্যই তোমরা <clears throat> mail করতে পারো। আর প্রত্যেককে বলবো, অফিসিয়াল অ্যান্সার কি দিয়ে দিয়েছে, তো প্রসেসিং কিন্তু তুরন্ত গতিতে চলছে। তোমাদের আগামী প্রসেসিং যে রানটাকে ভালো করে করা, তো তোমরা সেটাকেও দিকে ভালো করে মন দাও, কারণ <coughs> ডাব্লিউবি কনস্টেবলের মাঠের পরেই কেপি কনস্টেবলের মাঠ হবে। তো এটাই, তো অ্যান্সার কিটা ভালো করে মেলাও, মিলিয়ে বলো কার কত অ্যান্সার হলো, এই কার কত স্কোর আসলো, এবং যেটা ভুল মনে হবে বা ডাউট মনে হবে সেটাকে তোমরা মেল করো।